হ্যালো ফ্রেন্ড, এই দেখো নিয়ে এসেছি আমাদের বাগানের ড্রাগন ফল।
বলছি বলছি যে
দেখেছো আমি এই যে কেটেছি, খুব সুন্দর দেখতে, খেতেও দারুণ, খুবই মিষ্টি খেতে, একটা অন্যরকম স্বাদ।
বলছি যে বাড়িতে আয়।
এই যে মুখে মাখলে স্কিনটাও খুব গ্লো হয়, বেশ খেতে। কিন্তু এই প্রথম না, ফার্স্ট টাইম না, আমি এর আগেও অনেকবার খেয়েছি, কিন্তু গাছের তো নিজেদের বাগানের, এর জন্যই বেশি সুন্দর খেতে। কিনে খাওয়া আর গাছের টাটকা জিনিসের একটা স্বাদই আলাদা। দেখেছ, দেখো ড্রাগনটা কত নাইস দেখতে, একদম পিওর তো। এই বাজারের থেকে হলে শুকনো হতো, অত টেস্টি হতো না খেতে।
হুম। বলছি আয় না, মাও আমাকে
দেখো মেয়েটাকে মুখে মাখিয়ে দিচ্ছি, স্কিনটা দেখো কত গ্লো হয়েছে। ড্রাগন মাখলে সত্যিই খুব সুন্দর হয়, খেতেও দারুণ। দেখো অনেক পিস হয়, কিন্তু আমি বড় বড় করছি যেহেতু নিজেদের বাগানের ড্রাগন। আমি এরপরে নেক্সট টাইম ভিডিওতে আমি যদি বাগানে আমাদের জমিতে যাই দেখতে কখনো, আমি অবশ্যই ভিডিওটা করে পোস্ট করব ড্রাগন বাগানে। কত সুন্দর ড্রাগনগুলো দেখেছ, অসাধারণ। তোমরা দেখতে থাকো, খেতেও দারুণ।